প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে? আমরা মনে করি না কে জান্নাতে যাবে, কেউ গ্যারান্টি দিতে পারবে। কবি বলছে জান্নাতিবাসী যদি দেখতে চাও, কবি লিখছে দেখুন, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও, প্যালেস্টাইনের শহীদানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায়, গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কেবলা আমার নবী এই দুনিয়াতে ভবিষ্যবাণী যা যা করে গেছে সবের মিল আছে। আমরা অনেকজন মনে করছি বাবা মসজিদুল আকসা দখল হয়ে যাবে নাকি, কারোর বাপের ক্ষমতা নেই। কেন? এই বাবা আদমের যুগ থেকে যে কাবা শরীফ, এই কাবা শরীফ আমাদের ছিল, আমাদের আছে, আমাদের থাকবে। মিডিলে 360টি মূর্তি ঢোকানো হয়েছিল, মনে করেছিল যে দখল অন্যজনের হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত এই কাবা শরীফ এখন আমাদের আছে, কাল কিয়ামতের ময়দান পর্যন্ত থাকবে। এই মসজিদুল আকসা এটা হলো প্রথম কেবলা, এটা আমাদের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত, কারোর বাপের ক্ষমতা নেই। আমার নবীর ভবিষ্যবাণী কবি সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়, ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে, যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে, কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কেবলা, ইহুদিদের শেষ কথা, ইহুদিদের একটা বিশ্বাস যে দাজ্জাল আসবে ওদের নাকি জয় হবে। এই দুনিয়াতে হিন্দুরা মনে করে ওদের কে আসবে তাদের নাকি জয় হবে। আমরা মুসলমান মনে করি আমাদের জয় হবে ইনশাআল্লাহ। এই দুনিয়াতে আর এক একটা ধর্ম এক এক রকম বিশ্বাস করে। দাজ্জালকে তারা অনেকজন চিন্তা ভাবনা করে দাজ্জাল কবে আসবে, মুসলমানদের খেল খতম নাস্ত নাবুদ করে দেবে আর তাদের দুনিয়াতে রাজত্ব হবে। কবি সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখুন। ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন। দাজ্জালের জুলুম বাড়বে যখন ঈসা নবী নামবেন আকসাতে, সেই সুযোগে ইমাম মাহদির আবির্ভাব হবে মক্কাতে। সেই সুযোগে ইমাম মেহদির আবির্ভাব হবে মক্কাতে। ঈসা নবী আর ইমাম মাহদি, ঈসা নবী আর ইমাম মাহদি করবে জিহাদ বেদিনদের বিরুদ্ধে। ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ ওই প্যালেস্টাইনের বুকেতে। আলবিদা।